মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মেনে শিক্ষা সামগ্রীতে জিএসটি প্রত্যাহার করতে বাধ্য হয়েছে কেন্দ্রীয় সরকার। আর সেই কারণেই মঙ্গলবার সকাল 11টা নাগাদ কোচবিহার জেলা তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নির্দেশে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ফ্লেক্স লাগিয়ে প্রচারের কাজ শুরু করলো কোচবিহার শহরে। এই কর্মসূচিটি শুরু হলো কোচবিহার স্টেশনের চৌপথি সংলগ্ন এলাকা থেকে। এই বিষয়ে স্টেশন চৌপথি সংলগ্ন এলাকা থেকে কি জানাচ্ছেন কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, শুনুন বিস্তারিত।
বলতেছি, দাঁড়া। বলছে তোর দাদার কাছে মার খাইতো। দাদা স্পিকারে ছিল তো, সব শুনছে। আমি কমপ্লেন জানাবো, এখনই জানাবো, চাপ নিস না। পরে বলতেছি।
এটা দাবি ছিল শুরু থেকে জিএসটি নিয়ে, যাতে জীবন বিমার ওপরে, শিক্ষা সামগ্রীর ওপরে জিএসটি তুলে দেওয়া হয়। তো অবশেষে কেন্দ্রীয় সরকার এটা মানতে বাধ্য হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর দাবির কাছে ওরা নত স্বীকার করে জিএসটি প্রত্যাহার করেছে জীবন বিমা থেকে এবং অন্যান্য শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন ক্ষেত্রে জিএসটি দাম রেট কমেছে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা কুচবিহার জেলায় বিভিন্ন প্রান্তে এই ফ্লেক্সগুলো লাগিয়ে মানুষকে সচেতন করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর লড়াইয়ের ফলেই এটা সম্ভব হয়েছে, সেটাও আমরা মানুষকে জানাবার জন্য এটা তুলে ধরেছি।